পাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। পদ্ম পাতায় যেরকম জল টিকতে পারে না, তাই নিত্য গীতা পাঠকারীর ব্যক্তিতে ব্যক্তির হৃদয়ে পাপ টেকে না, সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে ষড়ত্রিংশতিতম শ্লোক। অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তমঃ সর্বং জ্ঞানং প্লবেনৈব বৃজিনম সন্তরিষ্যসি। অনুবাদ: তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলে এই জ্ঞানরূপ তরণীতে আহরণ করে তুমি এই দুঃখ সমুদ্র পার হতে পারবে। তো আমরা যে জগতে বাস করছি এটাকে বলে দুঃখ সমুদ্র। ভগবান বলছেন, যদিও মাটিতে বসে আছি, ঘরে বসে আছি, কিন্তু শাস্ত্র বলছে কিসে বসে আছি না দুঃখ সমুদ্রে ভাসছি। সংসার সমুদ্র, দুঃখের সমুদ্র উপলব্ধ কখনো হয়, কখনো মায়ের দ্বারা ভুলেও যায়। এটা শুধু দুঃখ, দুঃখ আর দুঃখ ছাড়া এই জগৎ থেকে কিচ্ছু পাওয়ার আশা করা যাবে না। দুঃখ নিয়ে জন্মেছি, কান্না করে করে জন্মেছি, আবার দুঃখ করতে করতে এই জগৎ থেকে বিদায় নেব। প্রত্যেকে, তৃণমূল থেকে শুরু করে মানে নিচু স্তর থেকে শুরু করে একদম ধনী আমির আদমি পর্যন্ত প্রত্যেকের জীবনে দুঃখ, দুঃখ আর দুঃখ। তো ভগবান বলছেন তুমি গীতাকে আশ্রয় করো। প্রতিদিন যদি তুমি গীতা পড়ো, গীতার জ্ঞানে নিজের জীবনকে পরিচালিত করো, তাহলে তুমি এই দুঃখ থেকে মুক্তি পাবে, দুঃখ সমুদ্র থেকে মুক্তি পাবে। কত সুন্দর কথা। অর্থাৎ প্রতিদিন যেন গীতা পড়ি, গীতা পড়লেই আমাদের জীবনে শান্তি আনন্দের আশা করতে পারি। এটাই এই শ্লোকের বক্তব্য। গীতার জ্ঞানের ফল হচ্ছে, গতকালকে বলা হয়েছে গীতার জ্ঞান লাভ করলে মোহ থেকে মুক্ত হবে। আজকে বলা হলো গীতার জ্ঞান লাভ করলে পাপ থেকে এবং জীবনের সর্বপ্রকার দুঃখ থেকে তুমি মুক্ত হবে।